আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আপনারা যে যাই বলুন না কেন, বাংলাদেশ আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগেরাই ছিল। কারণ প্রত্যেকটা জেলা, উপজেলা, মহানগরে আপনারা দেখেন, যারা এমপি ছিল তারা নিজেদের একটা বলয় তৈরি করেছিল। বলয় তৈরি করে যারা ওর অপোনেন্ট পার্টি ছিল আওয়ামী লীগের, তাদেরকে কোণঠাসা করে রেখেছে। তাদের কিন্তু প্রচুর জনপ্রিয়তা ছিল, কিন্তু জনপ্রিয়তা থাকার পরও প্রশাসনিক পাওয়ারটা ছিল এমপির কাছে, কিন্তু সে কোণঠাসা করে এক একটা বলয় তৈরি করেছে। আওয়ামী লীগ সংগঠনটা বিশাল বড়, কিন্তু বিশাল বড় হলে কি হবে, এমপিরা তাদের নিজেদের একটা দলের মতো করে একটা সংগঠন তৈরি করে তাদের নেতৃত্বে ছাত্রলীগ, যুবলীগ আওয়ামী লীগকে চালিয়েছে। তাদের অপোনেন্ট যারা ছিল তাদেরকে তারা দাঁড়াইতে দেয়নি, তাদেরকে কোনো কমিটিতে রাখেনি এবং তারা সৎ ছিল। আপনি দেখেন যত কারাপ্টেড সব কিছু রয়েছে সব এমপিদের, উপজেলা চেয়ারম্যানের নামে কিন্তু খুবই কম, আবার পৌরসভার মেয়রদের নামও কম, কারণ তারা বেশিরভাগই এমপির অপোনেন্ট থাকে। আর তারা দুর্নীতি করার সুযোগও পাবে কি করে, তারা তো রাজনীতি করারও সুযোগ পায়নি। আমি এমন এমন উপজেলা চেয়ারম্যান দেখেছি তাদের এমপির কারণে এমনভাবে কোণঠাসা, সে তার দায়িত্বটুকু পালন করতে পারে নাই। এবং অনেক আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দেখেছি অনেক উপজেলার, তারা নিজের উপজেলার মধ্যে থাকতে পারে না এই এমপিদের জ্বালার কারণে। নিজের দল ক্ষমতা থাকা অবস্থা তারা নিপীড়িত। অনেক পৌরসভার মেয়র নিজের দল থাকা অবস্থা তারা নিপীড়িত, তাদের নিজের এই উপজেলার মধ্যে থাকতে পারে নাই। এটাই বাস্তবতা। আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের শত্রু, আর এই শত্রুতা নিজেরা করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, এর ভিতরে শিবির ঢুকে গিয়েছে, এর ভিতরে ছাত্রদল ঢুকে গিয়েছে, এর ভিতরে আরও বিভিন্ন ধরনের সুবিধাবাদী লোক ঢুকে গিয়েছে, ঢুকে গিয়ে দলটাকে গ্রাস করে ফেলেছে। আর আমরা সেটা বুঝতে পারিনি। আমরা কি করেছি, ওইটা আমার অ্যান্টি পার্টি আওয়ামী লীগ ছাত্রলীগ করলো কী হয়েছে, যে টাকা দিছে টাকা আমি আমার একটা তত্ত্বাবধানে চাকরি দিয়ে দিলাম, আমি এমপি সুপারিশ করে দিলাম। প্রত্যেকটা জায়গায় এমপিরা এই কাজগুলো করেছে, বিভিন্ন জায়গার মধ্যে টাকা দিছে, সিস্টেমেটিকভাবে সে সুপারিশ করে দিছে জামাত শিবিরের লোক, দেখতেছে ও রাজনীতির কোনো কেরিয়ার নাই, এমনি ট্যালেন্টেড মনে করছে সাধারণ লোক, আসলে সে একজন জামাত শিবির, তাকেই চাকরিতে ঢুকিয়ে দিল। ছাত্রলীগের ছেলেরা চাকরি পাইল না। আবার আরেক জায়গায় ছাত্র দলের ছেলে টাকা নিয়ে আসছে, তার পরিচয় না জেনে সিস্টেমে তাকে সুপারিশ করে দিল, তাকে চাকরিতে ঢুকিয়ে দিল। আর সেদিক দিয়ে ছাত্রলীগের একটা ছেলে বেকার ঘুরতেছে, কারণ ছাত্রলীগের চাকরি দিলে তার পিছিয়ে রাজনীতি করবে কে? আরে ভাই, সে যদি প্রতিষ্ঠিত হয়, আপনি তাকে যদি প্রতিষ্ঠিত করে দিতেন, আজকে সে মনে রাখতো সে রাজনীতিই করতো, আপনার বাইরে যাইতো না। কারণ মুনাফিকি ছাত্রলীগের মধ্যে নাই, কথা বুঝেন নাই? ছাত্র দলের মধ্যেও মুনাফিকি নেই, আর কোন দলের মধ্যে মুনাফিকি আছে সেটা আপনারা ভালো করেই জানেন। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু আপনারা নিজেদের দলের ছেলেদেরকে প্রতিষ্ঠিত করেন নাই। আজকে প্রায় ছাত্রলীগ নিপীড়িত, ওরা প্রতিষ্ঠিত জায়গায় নেয়। হাতে গোনা কিছু গুটি কয়েক ছাত্রলীগ যারা সমর্থন করতো তাদেরকে কিছু পুলিশে ঢুকিয়েছেন, কিন্তু পুরো সারা বাংলাদেশে সবাই ফলাওভাবে কি বলতেছে, সব দলীয়করণ করা হয়েছে। কোথায় দলীয়করণ করা হয়েছে? বাংলাদেশে কি খালি 10 লাখ 15 লাখ মানুষ ছাত্রলীগ করে? বাংলাদেশে কোটির উপর ছাত্রলীগ করে, কোটির উপর যুবলীগ আছে, কোটির উপর আওয়ামী লীগ সমর্থক আছে। তো কোথায় কোথায় এত চাকরি দিয়েছে? আসলে চাকরি বেশি পেয়েছে ছাত্র শিবির, ছাত্রদল, অন্যান্য সাধারণ মানুষরা। কিন্তু আমরা চাকরি কম পেয়েছি, ছাত্রদল চাকরি পেয়েছে, ছাত্র শিবির চাকরি পেয়েছে, ছাত্রলীগরা চাকরি কম পেয়েছে। কারণ তারা এমপিরা, বিভিন্ন ধরনের নেতারা, তারা ছাত্রলীগকে চাকরি দিতে চাইতো না, কারণ তারা যাতে ওদের পিছনে রাজনীতি করে, চাকরি দিয়ে ফেলে তোরা রাজনীতি পিছনে করবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আর নিজেরা নিজেরা এত পরিমাণ কোন্দল করেছি যে নিজেদের দলের কোন্দল চিন্তা করতে করতে আমাদের যে অপোনেন্ট পার্টি শিবির আছে, আমাদের অপোনেন্ট পার্টি বিএনপি আছে, সেটাও আমরা ভুলে গিয়েছি। আর তারা নিজেদেরকে সংগঠিত করে সিস্টেমেটিকভাবে প্ল্যানিং করে একটা ড্রাফট আকারে গুছিয়ে একটা আন্দোলন সৃষ্টি করে। আর আন্দোলন যখন সৃষ্টি হয়েছে তখন আমরা আন্দোলনটা খুব লাইটলি নিয়েছি, দুরু কী হবে, দুরু কী হবে। একটা কথা মনে রাখতে হবে, শত্রুপক্ষকে কখনো দুর্বল ভাবা নাই। এটাই হচ্ছে বাস্তবতা। শত্রুপক্ষকে আপনার যখনই দুর্বল ভাববেন তখনই আপনার পতন নিশ্চিত। সেটাই হয়েছে। শত্রুপক্ষকে আপনি খুবই ইজিলি লাইটলি নিয়ে ফেলেছেন, সেজন্য আমাদের পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে। আর এটাই বাস্তবতা। যুগে যুগে যতই প্রভাবশালী লোক ছিল না কেন, তারা সব ছিদ্র কিন্তু বন্ধ করে দিল পতনের, কিন্তু একটা ছিদ্র রেখে দেয়, আর সেই ছিদ্র দিয়ে আমাদের পতন হয়। সেই কারণে আমাদের শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, ওই একটা ছিদ্র, অহংকার। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন।